তৃণমূল কংগ্রেস প্রার্থী সঙ্গীতা রায়। সিতাই জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী সঙ্গীতা রায় এক লক্ষ তিরিশ হাজার একশো ছাপ্পান্ন ভোটে জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী সঙ্গীতা রায়। সিতাই বিধানসভা কেন্দ্রে এক লক্ষ তিরিশ হাজার একশো ছাপ্পান্ন ভোটে জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী। সিতাইয়ে জয়ী তৃণমূল কংগ্রেস প্রার্থী এক লক্ষ তিরিশ হাজার একশো ছাপ্পান্ন ভোটে জয়ী হয়েছে তৃণমূল কংগ্রেস প্রার্থী সঙ্গীতা রায়। টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি শরদিন্দু ধর। শরদিন্দু,
দেখো, যেটা কিছুক্ষণ আগে যেটা প্রশাসনিক সূত্রে জানা গিয়েছে যে সিতাই বিধানসভা উপনির্বাচনে যিনি প্রার্থী রয়েছেন সঙ্গীতা রায়, তিনি কিন্তু এক লক্ষ তিরিশ হাজার একশো ছাপ্পান্ন ভোটে তিনি জয়ী হয়েছেন এমনটাই কিন্তু জানিয়েছেন। এবং সব মিলিয়ে ইতিমধ্যে কিন্তু তৃণমূল কংগ্রেসের যারা দলীয় কর্মী সমর্থক রয়েছেন তাদের মধ্যে কিন্তু চূড়ান্ত উৎসাহ লক্ষ্য করা গিয়েছে। ইতিমধ্যে কিন্তু দিনহাটা মহকুমা সহ সিতাই বিধানসভা কেন্দ্রে যারা তৃণমূল সমর্থক রয়েছেন এবং সাংসদ, তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি এবং অন্যান্য যারা নেতৃত্ব রয়েছেন তারা কিন্তু সেখানে উৎসাহ প্রদান করছেন। এবং ইতিমধ্যেই যেটা জানা গিয়েছে যে প্রায় এক লক্ষ ত্রিশ হাজার একশো ছাপ্পান্ন ভোটে কিন্তু সঙ্গীতা রায় তৃণমূল কংগ্রেসের প্রার্থী সিতাই উপনির্বাচনে তিনি কিন্তু জয়লাভ করেছেন।
একদমই একেবারে জয়ের যে উচ্ছ্বাস, সেই উচ্ছ্বাসের কি ছবি ধরা পড়ছে?
হ্যাঁ দেখো, জয়ের উচ্ছ্বাসের ছবি কিন্তু স্বাভাবিকভাবেই দিনহাটায় যে তৃণমূল কংগ্রেসের দলীয় পার্টি অফিস রয়েছে সেখানে কিন্তু ইতিমধ্যেই দলে যারা নেতৃত্ব রয়েছেন তারা সেখানে এসে উপস্থিত হয়েছেন। পাশাপাশি সিতাইতেও কিন্তু সেখানে দলীয় কর্মী যারা সমর্থক রয়েছেন তারা সেখানে উৎসাহ প্রকাশ করছেন এবং এই জয় কাঙ্ক্ষিত জয়ই ছিল। এবং সেখানে <clears throat> প্রায় যেটা আমি আগেও জানিয়েছিলাম যে এক লক্ষ কুড়ি হাজার তৃণমূল কংগ্রেসের যেটা টার্গেট ছিল সেখানে এক লক্ষ তিরিশ হাজার একশো ছাপ্পান্ন ভোটে জয়লাভ, সেখানে স্বাভাবিকভাবে এটা প্রত্যাশা ছিল এবং প্রত্যাশা অনুযায়ী কিন্তু তাদের টার্গেট অনুযায়ী, দলের টার্গেট অনুযায়ী কিন্তু জয়টা হয়েছে, এমনটাই তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে জানানো হয়েছে।
একদমই শরদিন্দু, অনেক ধন্যবাদ। আমরা কথা বললাম আমাদের প্রতিনিধি শরদিন্দু ধরের সঙ্গে। উচ্ছ্বাসের ছবি দেখতে পাচ্ছেন, সিতাইয়ে এক লক্ষ তিরিশ হাজার একশো ছাপ্পান্ন ভোটে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সঙ্গীতা রায়। সকাল থেকে যে ভোট গণনা চলছে এবং সেখানে দেখা গেছিল যে সিতাইয়ে প্রথম থেকেই কিন্তু এগিয়ে রয়েছে সঙ্গীতা রায়। এবং শুধু সিতাই নয়, যে ছটি মোট যে ছটি কেন্দ্রে বিধানসভা নির্বাচনের ফলাফলের দিকে নজর রেখেছে এবং প্রত্যেকটাতে আমরা দেখেছি প্রথম থেকে কি রয়েছে তৃণমূল কংগ্রেস। সিতাইয়ে জয়ী সঙ্গীতা রায় এক লক্ষ তিরিশ হাজার একশো ছাপ্পান্ন ভোটে জয়ী হয়েছেন তৃণমূল কংগ্রেস প্রার্থী সঙ্গীতা রায়।
কাকিমা একটা ভি দেখো না, ভি।
এবার যে খবরের দিকে আমরা নজর রাখবো, প্রাক্তন সাংসদ সুভাষ সরকারকে গো ব্যাক, প্রাক্তন সাংসদ সুভাষ সরকারকে গো ব্যাক, সুভাষ সরকারকে গো ব্যাক স্লোগান তৃণমূলের, তৃণমূলের এটাই সংস্কৃতি। বাংলাদেশের স্লোগান হায়ার করেছে, জয় বাংলা স্লোগান যারা দেয় তাদের বাংলাদেশে চলে যাওয়া উচিত। দু হাজার ছাব্বিশ আসতে দিন তৃণমূলের গো ব্যাকের পাল্টা সরব হয়েছেন সুভাষ সরকার।
প্রাক্তন সাংসদ সুভাষ সরকারকে গো ব্যাক দেখতে পাচ্ছেন। সুভাষ সরকারের গাড়ি যখন পৌঁছয় তখনই তাকে দেখে তৃণমূল কংগ্রেস কর্মীরা, যেমনটা বলা হচ্ছে যে তারা গো ব্যাক স্লোগান তোলেন, সেই ছবি আমরা তুলে ধরেছি আপনাদের সামনে। দেখুন সেই ছবি, কিভাবে গো ব্যাক স্লোগান দেওয়া হচ্ছে এবং যেমনটা বলা হচ্ছে যে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে এই গো ব্যাক স্লোগান, এবং সুভাষ সরকার তার পাল্টা তৃণমূলের এটাই সংস্কৃতি, বাংলাদেশের স্লোগান হায়ার করেছে। কি বলেছেন শুনবো।
তৃণমূলের সংস্কৃতি আছে ওটা, এখনো রেজাল্ট বেরোয়নি। ওরা ওই রকম ওদের যে প্রকৃতি সেই অনুযায়ী করেছে। ওরা বাংলাদেশের স্লোগান হায়ার করেছে, যারা ওদের বাংলাদেশে চলে যাওয়া উচিত। Let them go to Bangladesh.
আপনাকে তো গো ব্যাক স্লোগান দিল,
আরে গো ব্যাক, ওদেরকেই বাংলাদেশে যেতে বলছি আমি।
গাড়ি চাপড়ালো, আপনার গাড়ি চাপড়ালো,
জয় বাংলা, জয় বাংলা স্লোগান যারা দেয়, they should go to Bangladesh.
আপনার গাড়িও চাপড়ালো বেশ কিছু,
গাড়ি চাপড়ালো যারা গণতন্ত্র মানে না তারা এরকম করবে।
আপনাকে ঘিরে ধরে তো স্লোগান।
দু হাজার ছাব্বিশ আসতে দিন।
দেখতে পাচ্ছেন সেই বিক্ষোভের ছবি। প্রাক্তন সাংসদ সুভাষ সরকারকে গো ব্যাক, সুভাষকে গো ব্যাক স্লোগান তৃণমূলের। তৃণমূলের এটাই সংস্কৃতি, বাংলাদেশের স্লোগান হায়ার করেছে। জয় বাংলা স্লোগান যারা দেয় তাদের বাংলাদেশে চলে যাওয়া উচিত। দু হাজার ছাব্বিশ আসতে দিন তৃণমূলের গো ব্যাকের পাল্টা সরব হয়েছেন সুভাষ সরকার। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি মিলন কর্মকার। মিলন, এই যে এরকম একটা স্লোগান দেওয়ার কি কারণ?
দেখো, এটা স্লোগান দেওয়ার কারণ একটাই যে যেহেতু প্রচারের সময় সুভাষ সরকার বারবার আরজি করার ঘটনা তুলেছিলেন এবং অনুন্নয়নের কথা তুলে ধরেছিলেন, আর এই শাসক দল যে প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা চুরি করেছে শাসক দলেরা, এইসব মূলত ইস্যুগুলো তারা করেছিলেন যে যাতে তার ফলে তাদের আশাবাদী ছিলেন। এবং ডক্টর সুভাষ সরকার তিনিও বারংবার বক্তব্য বলেছে যে জয়ের প্রতি তারা একশো শতাংশ, কারণ মানুষ বুঝতে শিখেছে, মানুষ তাদের যে যে সকল দাবি দাওয়া থেকে বঞ্চিত হয়েছে, এই চোরেরা কাটমানির সরকার যারা, তারা কাটমানি নিয়েছে, যার জন্য হিসাব দিতে পারেনি বলে কেন্দ্র সরকার টাকা আটকে রেখেছে। তবে নিশ্চয়ই যদি এই সরকার হিসাব দিতে পারতো তাহলে কিন্তু সেই টাকা কেন্দ্র সরকার আটকে রাখতো না, কিন্তু কোনো ফলই হলো না। কারণ যেটা দেখা গেল যে মূলত পশ্চিমবঙ্গে বিশেষ করে আমি অনেক জায়গাতে দেখছি যে সাধারণ মানুষের সঙ্গে কথা বলে দেখেছি, আজও কথা বলেছি, তারা বলছে লক্ষ্মীর ভান্ডার কিন্তু একটা মেয়েদের কাছে ফ্যাক্টর, আর যে ঘরে মেয়েরাই মূলত মালিক সেখানে তো তার ছেলে পুলে স্বামী স্ত্রী তো।